আর তার সাথে এক ভয়ঙ্কর অন্ধকারের বিরুদ্ধে অদম্য এক সংগ্রামের কাহিনী। দেখুন, গল্পের একেবারে শুরুতেই আমাদের নায়ক সুলতান আরসালান তার আসল উদ্দেশ্যটা পরিষ্কার করে দিচ্ছেন। এই একটা কথাই কিন্তু পুরো গল্পের সুরটা বেঁধে দেয়। এটা শুধু একটা যুদ্ধ না, এটা তার চেয়েও অনেক বড় কিছুর লড়াই। তো গল্পের প্রথম পর্বে আমরা দেখব কিভাবে একটা আর্তনাদ থেকে এত বড় একটা অভিযাত্রার শুরু হয়। আর এই একটা ঘটনাই পুরো গল্পটাকে নাড়িয়ে দেয়। দূরদেশ থেকে আসা এক শরণার্থীর করুণ কাহিনী শুনে সুলতানের ভেতরের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাটা জেগে ওঠে। সত্যি বলতে এটাই সেই মুহূর্ত যা পুরো অভিযানকে গতি দেয়। এখানেই কিন্তু গল্পের মূল সংঘাতটা একদম পরিষ্কার। একদিকে সুলতান আরসালান, যিনি ন্যায়, বিশ্বাস আর সমস্ত সৃষ্টির ঐক্যের প্রতীক, আর অন্যদিকে অত্যাচারী মালাকর, যে কালো জাদু, ভয় আর বিভেদ দিয়ে শাসন করে। দুজনের আদর্শের মধ্যে এই যে আকাশ পাতাল পার্থক্য, এটাই এই যুদ্ধটাকে একটা মহাকাব্য পরিণত করেছে। ওই শরণার্থীর কাহিনী শোনার পর সুলতানের প্রতিক্রিয়া ছিল একদম সোজাসাপটা, কোনো দ্বিধা নেই, কোনো দেরি নেই। ভাবুন একবার, শুধু এই একটা কথাতেই পরিষ্কার হয়ে যায় তিনি কতটা দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। আরসালানের বাহিনী কিন্তু কোনো সাধারণ বাহিনী ছিল না। এখানে মানুষ, অনুগত জিন আর প্রকৃতির শক্তি, মানে হাজার হাজার পাখি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। এটা আসলে শুধু একটা সেনাবাহিনী নয়, এটা ছিল বিশ্বাসের শক্তিতে গড়া একতার এক জীবন্ত নিদর্শন। তো এরপর শুরু হলো কাহিনীর পরের ধাপ, এক ভয়ানক বিপদসংকুল যাত্রা। সুলতানের বাহিনী এখন অন্ধকারের রাজ্যে ঢুকছে, যেখানে প্রত্যেকটা পদক্ষেপে আছে অজানা ভয় আর কঠিন পরীক্ষা। কিন্তু মালাকরের দুর্গে পৌঁছানোর রাস্তাটা একেবারেই সহজ ছিল না। তাদের সামনে ছিল তিনটা বড় পরীক্ষা, আর প্রত্যেকটাই আগেরটার চেয়েও ভয়ঙ্কর। এই বাধাগুলোই তাদের বিশ্বাস আর একতার আসল পরীক্ষা নেবে। মালাকর কিন্তু বসেছিল না। সে তার জাদুর গোলক দিয়ে সবকিছু দেখছিল আর দূর থেকেই তার কালো জাদু ব্যবহার করল। তার প্রথম আক্রমণ ছিল প্রকৃতির এক ভয়াল রূপ, এক জাদুকরী বালুঝড়, যা আকাশ আর পৃথিবীকে এক করে ফেলার জন্য যথেষ্ট ছিল। কিন্তু আরসালানের বাহিনীর কাছেও ছিল এক অকল্পনীয় শক্তি। মালাকরের জাদুর জবাবে তার জিন সেনারা নিজেদের শরীর দিয়ে এক জীবন্ত দেয়াল তৈরি করে মানুষ আর পাখিদের বাঁচিয়ে দিল। আর সেই ভয়ঙ্কর ঝড়ের মাঝেও তাদের বিশ্বাসের পতাকা, তাওহিদের পতাকা একটুও নড়েনি। বালুঝড়ের বাধা তো তারা পার করল, কিন্তু সামনে আসছিল আরও বড় এক পরীক্ষা, যা শুধু শারীরিক শক্তি দিয়ে জেতা সম্ভব না। এর জন্য দরকার ছিল খাঁটি ঈমান। যখন মনে হচ্ছিল সামনে আর কোনো পথই নেই, ঠিক তখনই বিশ্বাস তাদের জন্য পথ তৈরি করে দিল। সুলতানের নির্দেশে জিন সেনারা রাতারাতি এক অসম্ভবকে সম্ভব করে দেখাল। পাথর খোদাই করে বানানো এই সেতুটা ছিল তাদের ইমানেরই এক চলজ্জন্ত প্রতিফলন।
আচ্ছা, এই যে তাওহিদ শব্দটা আমরা বারবার শুনছি, এটা বোঝা কিন্তু খুব জরুরি। সহজ কথায় এর মানে হল এক আল্লাহর উপর বিশ্বাস। আরসালানের সমস্ত শক্তি, সাহস আর অনুপ্রেরণার উৎসই ছিল এই বিশ্বাস। এটা দেখে মালাকর তার সবচেয়ে ভয়ঙ্কর চালটা চালল। সাক্ষাৎ আগুন দিয়ে তৈরি এক বিশাল ইফরিতকে পাঠানো হলো সেই বিশ্বাসের সেতুটাকেই ভেঙে ফেলার জন্য। মুহূর্তের মধ্যে পরিস্থিতি একেবারে চরম উত্তেজনায় পৌঁছে গেল। কিন্তু এবার সুলতান আরসালান তলোয়ার ব্যবহার করলেন না, তিনি মোকাবেলা করলেন ঈমানের শক্তি দিয়ে। তার মুখ থেকে বের হওয়া এই পবিত্র বাক্যগুলোই সেই বিশাল আগুনের ইফরিতকে ছায়ার মতো মিলিয়ে দিল। এটা প্রমাণ করে দিল যে সবচেয়ে বড় অস্ত্র হল বিশ্বাস। সব বাধা, সব পরীক্ষা পার করে আরসালানের বাহিনী শেষ পর্যন্ত পৌঁছল মালাকরের সেই দুর্গে। এখানেই হবে সেই শেষ যুদ্ধ, যেখানে আলো আর অন্ধকারের চূড়ান্ত লড়াইয়ে ঠিক হবে রাজ্যের ভাগ্য। আর অবরোধটা শুরুও হলো একদম নাটকীয়ভাবে। আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি আর মাটি থেকে জিনেরা একসাথে আক্রমণ করল। মুহূর্তের মধ্যে মালাকরের দুর্ভেদ্য দুর্গ এক বিশাল যুদ্ধক্ষেত্রে পরিণত হল। যুদ্ধের ময়দানে অবশেষে দুই নেতা মুখোমুখি হল, কিন্তু সুলতান খুব তাড়াতাড়ি বুঝতে পারলেন এই লড়াইটা একেবারেই সাধারণ কোনো লড়াই না। মালাকরের কাছে ছিল এক ভয়ঙ্কর গোপন অস্ত্র। আর ঠিক তখনই গল্পটা নিল সবচেয়ে বড় মোড়। মালাকরের আসল শক্তি তার সৈন্য ছিল না, ছিল এই জীবন্ত পাথরের মূর্তি। এমন এক মূর্তি যা শারীরিক আঘাতে ধ্বংস তো হয় না, বরং প্রত্যেকটা আঘাতে আরও শক্তিশালী হয়ে ওঠে। সুলতানের তলোয়ার এখানে পুরোপুরি অকেজো হয়ে পড়ল। ওই মুহূর্তে সুলতান আরসালান একটা অসাধারণ সত্য বুঝতে পারলেন। আসল শত্রু তো মূর্তিটা নয়, আসল শত্রু হল সে যে মূর্তিটাকে শক্তি দিচ্ছে, মানে মালাকর। তাই তিনি তার কৌশল বদলে ফেললেন আর ঠিক করলেন সমস্যার গোড়ায় আঘাত করবেন। আর এভাবেই আমরা পৌঁছে যাই গল্পের একেবারে চূড়ান্ত পর্বে। দীর্ঘ লড়াইয়ের পর সংঘাতের অবসান প্রায় হয়ে এসেছে। এখানেই আমরা দেখব কাহিনীর মূল বার্তাটা, আলোর বিজয়। এটাই সেই শেষ মুহূর্ত। সুলতানের হাতে তলোয়ার থাকলেও তার আসল অস্ত্র ছিল তার বিশ্বাস এবং এক আল্লাহর নাম। তিনি সরাসরি মালাকরের শক্তির উৎস, মানে তার তাবিজের উপর আঘাত হানলেন। আর সাথে সাথেই মালাকরের পতনের সাথে সাথেই তার সব কালো জাদু যেন হাওয়ায় মিলিয়ে গেল। সেই বিশাল পাথরের মূর্তিটা ভেঙে চুরমার হয়ে গেল, আর রাজ্যের ওপর থেকে অন্ধকারের মেঘ সরে গিয়ে বহু বছর পর সূর্যের আলো এসে পড়ল। এটা ছিল আলোর এক অসাধারণ প্রতীকী বিজয়ের। অবশেষে সেই মুক্ত হওয়া মানুষদের সামনে দাঁড়িয়ে সুলতান আরসালান ঘোষণা করলেন তার বিজয়ের কথা। তার দীর্ঘ আর কঠিন যাত্রার উদ্দেশ্য সফল হয়েছে। অত্যাচারকে হারিয়ে ন্যায় বিচার আর এক আল্লাহর প্রতি বিশ্বাস আবার প্রতিষ্ঠিত হয়েছে। গল্পটা তো এখানে শেষ হলো, কিন্তু এটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। আরসালানের কাহিনী আমাদের এটাই শেখায় যে ঈমানের শক্তি আসলে অপরিসীম। এখন ভাবার বিষয় হলো, আমাদের নিজেদের জীবনে সেই বিশ্বাস কোন অন্ধকারকে দূর করার শক্তি রাখে।